হ্যালো প্রিয় ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আমি তোমাদের সঙ্গে যুক্ত আছি মারুফ হাসান মিলু, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। দীর্ঘদিন পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির আপডেট তথ্য নিয়ে আমি তোমাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করি তোমরা তোমাদের যে প্রশ্নগুলো করেছিলে এই পর্যন্ত, সেই প্রশ্ন সবগুলো উত্তর আজকে ভিডিওটিতে পেয়ে যাবে। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের প্রথম মেরিটের পর ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর দ্বিতীয় মেরিট কিন্তু প্রকাশিত হয়েছে এবং প্রথম মাইগ্রেশন যে ফলাফল সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে আমি দেখতে পেয়েছি যে দ্বিতীয় মেরিটে 831 প্লাস জন সাবজেক্ট পেয়েছে সবগুলো গ্রুপ মিলিয়ে। আর সর্বশেষ যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে 566তম একটা গ্রুপ থেকে সে উর্দু সাবজেক্টটা পেয়েছে। তো মোটামুটি আগামী যে তৃতীয় মেরিট লিস্টটি প্রকাশিত হবে সেখানে 600 থেকে 700-র ভিতরে তোমরা যারা আছো তাদের সাবজেক্ট আসার সম্ভাবনা অনেক বেশি। আমি আমার বিগত যে ভিডিওগুলো করেছিলাম আমি সেখানে যে তথ্যগুলো দিয়েছি আশা করি কোনো তথ্যেরই হেরফের হয়নি। তোমরা পূর্ণাঙ্গভাবেই আমি যা বলেছি সেই আমার কথার এবং কাজের তোমরা ফলটা পেয়েছো, অলরেডি দেখতে পেয়েছো। আশা করি বাকি যে প্রসেসগুলো ভর্তির সেগুলো সেম এগুলোই হবে, কারণ আমার এটা বিগত 5 বছরের অভিজ্ঞতা অনুযায়ী আমি এতটুকু বলতে পারি যে আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়াটি কীভাবে হয় এবং কত মেরিট লিস্ট পর্যন্ত যাইতে পারে। যাই হোক, তোমরা যারা মাইগ্রেশনের বিষয়ে জানতে চেয়েছো মাইগ্রেশন অফ করবা কিভাবে, একদম সিম্পল জিনিস। তোমাদের যেদিন মাইগ্রেশনের রেজাল্ট দেয় সেদিন না দেখতে পারলে পরের দিনে কিন্তু তোমরা দেখতে পারো। এর জন্য তোমাদের যে প্রোফাইল আছে সেখানে লগ ইন করে একদম ডান পাশে দেখবা অ্যাডমিশন নামে যে একটা অপশন আছে, ওর নিচে দেখবা যে ভিউয়ের নিচে দেখবা যে অটো মাইগ্রেশন অফ নামে একটা অপশন আছে, ওখানে জাস্ট একটা ক্লিক করলেই তোমাদের অটো মাইগ্রেশন অফ হয়ে যাবে। আর তোমরা যারা তোমাদের পছন্দের সাবজেক্ট 1 নম্বর সাবজেক্টটি যারা পেয়েছো তাদের অটো মাইগ্রেশন আর অফ করতে হবে না, কারণ অটো মাইগ্রেশন সবসময় কিন্তু উপরের দিকে যায়, নিচের দিকে যায় না। যেহেতু তুমি প্রথম চয়েসের সাবজেক্টটি পেয়েছো, তার মানে তোমার মাইগ্রেশন উপরের দিকে আর তো যাইতে পারবে না, সো তোমার মাইগ্রেশন ওখান থেকে অফ অটোমেটিক হয়ে যাবে।
আর যারা তোমরা ওয়েটিং লিস্টে রয়েছো, তোমাদের সেকেন্ড ওয়েটিং লিস্টে মোটামুটি সাবজেক্ট অনেক এগিয়ে আসছে। আশা করি তৃতীয় মেরিট লিস্টে তোমরা যারা 40 বা 50 এরকম ওয়েটিংয়ে সাবজেক্টগুলোতে আসো, আশা করি তাদের সাবজেক্ট এই তৃতীয় মেরিট লিস্টে আসবে। আগামী 23শে মে তোমাদের তৃতীয় মেরিট লিস্টটি প্রকাশিত হবে। আর সে পর্যন্ত তোমাদের অপেক্ষা করে থাকতে হবে। আর যারা এখন পর্যন্ত ভর্তি হওনি দ্বিতীয় মেরিট লিস্টে, তাদের ভর্তি কার্যক্রম কিন্তু আগামীকাল পর্যন্ত চলবে এবং আগামীকাল পরে তোমরা দ্বিতীয় মেরিট লিস্টে যারা ভর্তি না হবে তারা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এবছরের ভর্তি কার্যক্রম থেকে বাদ হয়ে যাবে। তাই এখনও তোমরা যারা দ্বিতীয় মেরিট লিস্টে সাবজেক্ট পেয়েছো কিন্তু ভর্তি হওনি, তারা দ্রুত ভর্তি হয়ে যাও 21 তারিখের মধ্যে। না হলে সাবজেক্ট পাওয়ার পরও ভর্তি না হলে তোমাদের আফসোস থেকে যাবে। আর তোমরা যারা ওয়েটিংয়ে আসো তাদের আমি আবারও বলছি, অপেক্ষা করতে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। মোটামুটি অ্যাভারেজে যারা 800 850 পর্যন্ত আসো, I hope তারা সবাই সাবজেক্ট পাবে, কোনো না কোনো সাবজেক্ট পাবে, এতটুকু আশ্বাস আমি দিতেই পারি। এই জন্য তোমাদের তারপর অপেক্ষা করতে হবে। যারা দূরে আসো তারাও একটু দেখো শেষ পর্যন্ত, কারণ বলা যায় না, যদি এখানে আসন ফাঁকা হয় তাহলে তোমাদের ওয়েটিং লিস্ট থেকে ধীরে ধীরে সামনের দিকে তোমাদের কিন্তু সাবজেক্ট দেবে। আশা করি তোমরা সবই বুঝতে পেরেছো। এর বাইরে যদি আরও কিছু জানার থাকে এবং কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা আমাকে করতে পারো। এর জন্য তোমাদের যা করতে হবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্ট সেকশনে আমার ফেসবুক লিঙ্ক পিন করে দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা সরাসরি আমার সঙ্গে মেসেজ করে কথা বলতে পারো। যাই হোক, আজকের ভিডিওটি আর বড় না করি। সবার সুস্বাস্থ্য কামনা করে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তোমাদের পদচারণায় মুখরিত হোক এই প্রত্যাশায় আমি মারুফ হাসান মিলু আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।